এই যে আমি গার্ডেনিং করি, এই গার্ডেনের সব কাজ কিন্তু আমি একা একাই করি। আর ওই যে মাঝে মাঝে ওই ভদ্রলোক আছে যে, ওনাকে আমি ডাক দেই, ওনাকে টাকা দিলে সে আমাকে বা গার্ডেনিংয়ের একটু কাজ টাজ করতে হেল্প করে, যেমন কোনো গাছ কাটা, জানলা পরিষ্কার করা, এই কাজগুলো আমি তাকে দিয়ে করাই। আজকে আমি ওনাকে ডাক দিছি। আমার এই যে এই জানলাটা আছে না, এখানে হচ্ছে করলা গাছ আর হচ্ছে পুঁইশাকের গাছ একসাথে ছিল, সেই গাছগুলোকে পরিষ্কার করার জন্য, কারণ এই গাছগুলোর বয়স হয়ে গেছে, এখন তেমন ফলন হয় না। তারপরেও দেখেন কি পরিমাণ করলার ফুল আর করলা এখনও ছোট ছোট আর কি গাছে আছে, তারপরেও আমার কেটে ফেলাইতে হইতেছে এর মায়া ত্যাগ করে, কারণ আমি নতুন গাছ লাগাবো। আর দেখেন কি পরিমাণ পুঁইশাকের ফল যে এখনও গাছের ভিতরে আছে। এই গাছের হচ্ছে পুঁইশাকের মানে ডালগুলো এত চিকন চিকন হয়ে গেছে, পাতাও তেমন হেলদি না, কিন্তু মানে প্রচুর পরিমাণে পুঁইশাকের ফল আছে, কারণ এই গাছটার বয়স হয়ে গেছে। আর দেখেন আমার ভাবলে অবাক লাগে, গত বছর আমি ঠিক এই সময়ে নিউ ইয়র্কে গেছিলাম 3 দিনের জন্য, তখন আমি নিউ ইয়র্কের থেকে মাত্র 2টা প্যাকেট পুঁইশাকের বীজ কিনে নিয়ে আসছিলাম। একটা প্যাকেটের ভিতরে মাত্র 15টা বীজ থাকে, আর সেই বীজ আমি $2 ধরে একটা পাতা কিনে নিয়ে আসছিলাম। আর এখন আমার কাছে মনে হয় $500-এর বীজ, $500-এরও অনেক বেশি হবে হিসাব করলে, কারণ অনেক অনেক বীজ আমার কাছে আছে। একটা পাতার ভিতরে মাত্র 15টা বীজ থাকে, আর আমার কাছে তো হাজার হাজার বীজ আছে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাত্র $2-এ দেখেন কত বাম্পার ফলন করে ফেলাইছি, আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।